Good morning everyone. তো আজকে সকাল সকাল রান্না করব ডিম কষা। তো এই যে ডিম কষা করব শুটকি মাছ দিয়ে। তো এই যে শুটকি মাছগুলোকে ছোটো ছোটো করে কুচি মানে কেটে রেখে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। আর এখানে ছাড়াচ্ছি মোচা, ছাড়া মানে মোচাটা মনে হয় আজকে আর করতে পারবো না, এখন ছাড়াতে অনেক টাইম লাগবে। তো ছাড়িয়ে রেখে দিই, কালকে করব সেটাই ভাবছি। তো এটা ছাড়ছি বসে বসে আর চা খাচ্ছি। তো আজকে ভাবলাম ডিম কষা করি, অনেক দিন না ডিম কষা খাওয়া হয় না। তো শুটকি মাছ দিয়ে করব। তো শুটকি মাছ ছিল একটুকুনি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা না আমার একটা ফেভারেট ডিশ। তো শুটকি মাছ দিয়ে ডিম কষা দারুণ হয়, কী যে বলবো, যারা যারা শুটকি মাছ খাও তারা তো জানোই দারুণ খেতে হয়। তো শুটকি মাছটাকে তেলের মধ্যে ভালো করে আগে ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে ভালো করে এটাকে আবার একটু পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে সেরকম না আদা রসুন কিছুই লাগে না, আমি তো কিছু দিই না, যারা শুটকি মাছ খায় তারা কেউ কেউ আবার এর মধ্যে আদা রসুনও দেয়, তো আমি আর দিই না। কিন্তু মানে আমার মনে হয় যে আদা রসুন দিলে শুটকি মাছের যে একটা ফ্লেভার আছে সেটাই চলে যাবে, এর গন্ধটাই এত দারুণ হয় যে কি বলবো। এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস এগুলো দিয়েই আর অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। শুটকি মাছটাও সেদ্ধ হয়ে যাবে, অল্প জল দিয়ে দিই, জল দিয়ে ভালো করে একটুখানি দেখো মাখা মাখা হয়ে গেছে। এবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস ডিমগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অল্প একটু জল দেবো। তো একটা ডিম আবার ছুলতে গিয়ে ভেঙেও গেছে, তো ভালো করে ছুলতে পারিনি আর কি, ভেঙে গেছে। তো এর মধ্যে দাঁড়াও একটু সামান্য জল দিয়ে দিই, সামান্য জল দিলে একটু গ্রেভি মতন হয়ে যাবে। এ দেখো, তো আজকে যেহেতু শনিবার, তো হানি ঘরে ঘরে ও টিভি দেখছে। এ দেখো আমার মোচাটা পুরোটা হয়নি, হাফ ছুলেছি। আর এখানে আমাদের ডিমের কারি একদম রেডি, একটুখানি ফুটলেই হয়ে যাবে। এ দেখো কি দারুণ হয়েছে না, লাল লাল একদম ডিমের কারি। উফ, এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। না, তার সাথে আরেকটু বানিয়েছি এখানে ভেন্ডি, মশালা ভেন্ডি, ওই আর কি সব কিছু দিয়ে দই টই দিয়ে বানিয়েছি। আর আজকের ওয়েদার দেখো খুব সুন্দর, একদম হালকা ঝকঝকে রোদ উঠেছে, হালকা হালকা, খুব একটা বেশি না, পুরো পরিষ্কার না, কিন্তু রোদ উঠেছে হালকা হালকা, বেশ ভালোই। চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে ভাত আর এই যে ভেন্ডি নিয়ে নিয়েছি, আর তার সাথে আমার কষা কষা ডিম, একদম লাল লাল। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, কি অবস্থা দেখতে পাচ্ছ? সকালে তোমাদেরকে দেখালাম এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু দেখো বিকালে এত অন্ধকার, তার মধ্যে আবার মেঘও ডাকছে।
Good evening everyone. তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো কী অবস্থা আকাশের, এত মানে অন্ধকার হয়ে এসছে। এখন ও যাবে পড়তে, তো সেটাই ভাবছি যে যেতে পারবো কি না। আমারও যেতে মানে ওকেও পাঠাতে আমারও একটু ভয় ভয় করছে, পুরো অন্ধকার হয়ে গেছে একদম।
আর বিদ্যুৎও চমকাচ্ছে জানো, একদম দেখো এই পাশটাতেও পুরো একদম অন্ধকার হয়ে গেছে, এই দেখো। আর মেঘও ডাকছে।
তো কি করব, বেরিয়ে তো পড়েছি, এই বৃষ্টির মধ্যেই পড়া কামাই করা যাবে না। ও বললো অনেক ইম্পর্টেন্ট ক্লাস আছে, আজকে যেতেই হবে। তো যাই হোক, ওকে আর একা ছাড়িনি, আমিও বেরিয়ে গেছি ওর সাথে। ভাবলাম না দিয়েই আসি, ছেলেটা একা একা যাবে বৃষ্টির মধ্যে। তাই এই যে অটো করে যাচ্ছি, এই যে দিয়ে আমি বাড়ি ফিরে যাব।